তো গাইস, আমাদের বাড়িতে পুজোর জন্য মা কিছু ভিক্ষা করেছে। এটা হচ্ছে একটা রুলসের মধ্যে পড়ে যে ভিক্ষা করতে হয়। তারপর এই চালটা ব্রাহ্মণদের দেয় কি রান্নার কাজে লাগায় আমি ঠিক জানি না। তো এখানে মা ভিক্ষা করে এনে গামলাতে রেখে দিয়েছে। এর মধ্যে না অনেক টাকা আছে, তো সেগুলো মা বললো যে একটু এর মধ্যে বেছে বেছে এ করতে, খুচরো টাকাও আছে, এরকম টাকাও আছে, তো এগুলো বললো সব বেছে বেছে এ করতে। আর এইখানে দেখো আলু ভিক্ষা করতে গিয়ে, মানে বেশি দূরে যায়নি, পাড়া প্রতিবেশীর কাছে ভিক্ষা করতে গেছিলো। তো এখানে এক কি বলে এটাকে, এক জড়ি আলু হয়েছে। তো চলো আলুটা রেখে দিলাম। আর এখন হচ্ছে এই যে ভান্ডারটা দেখতে পাচ্ছ, এটা আমাদের প্রত্যেক বছর এখানে কিছু খুচরো টাকা জমানো হয় আমাদের পুজোর জন্য। তো এই টাকাগুলো না এখান থেকে পাওয়া গেছে, তো এটা এখানে রাখা হোক, পরে বাছা হবে। তো চলো এইটা প্রথমে ভাই ঢেলবে, দেখি এখানে কত কিছু আছে, তারপরে এর মধ্যে থেকে টাকাগুলো বাছাই করা হবে। সব মনে হয় হয়ে গেছে, আর বোধহয় ওতে নেই না। তো এই টাকাগুলো ওর থেকে বার হয়েছে, এগুলো কাউন্ট করা হবে যে কত টাকা। এবার এইখান থেকে দেখা যাক যে এখান থেকে কত কালেকশন করা যায়।
দুটো আনা হয়তো হয়তো।
না, এটা ভিক্ষার টাকা নয়, আমি ভুল বলেছি, এটাও হচ্ছে জমানো টাকাই বলা যায়। তো গাইস এখন কালেকশন করা হচ্ছে যে কত টাকা হয়েছে।
তুই তোল না।
এগুলোই পাওয়া গেছে। আর হচ্ছে খুচরো টাকা, খুচরো টাকা এগুলো এসছে। তো এখানে কত টাকা আছে?
দেড়শো।
দেড়শো টাকা। তো এখানে দেড়শো টাকা উঠেছে ভিক্ষা করে। আর এইখানে কিছু খুচরো টাকা উঠেছে। আর আমাদের যেটা ভান্ডারে জমানো হয়েছিল তার কালেকশন হচ্ছে এইটা, এই টাকাগুলো উঠেছে।
এই দুটো দেড়শো ষাট সত্তর।
ও সরি, দেড়শো না, এখানেও এগুলো পুরোটা ধরলে প্রায় কত হবে, সত্তর আশি নব্বই মতো হয়ে যাবে। তো একশো আশি নব্বই টাকা প্রায় উঠেছে। আর হচ্ছে এই যে সবজিটা উঠেছে, আলু, এখানে আছে টমেটো, আর এটা হচ্ছে রাঙা আলু। আর এই যে এক জড়ি আলু এসছে।